সোফাটা যদি আপনি একটু দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি যদি একটু বসে দেখাই দিই যে কতটা কমফোর্টেবল ভাবে আমি বসে পড়েছি, কতটা প্রিমিয়াম কোয়ালিটি করেছে। এখানে যে কাজটা দেখেন যে কতটা ফুটিয়ে তুলেছে। এখানে যদি একটু কাজটা দেখেন যে শেপটা দেখেন যে কত সুন্দর করে শেপটা করেছি। পিছনের যে শেপটা দেখেন যে আমি কতটা সুন্দর করে করেছি। একটু হাইট একটু কম, বাট এটা কিন্তু খুবই চমৎকার। এটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা থ্রি পাচ্ছেন, এটা পাশাপাশি একটা টু পাচ্ছেন, এখানে পাশাপাশি কিন্তু একটা ওয়ান সিট পাচ্ছেন। একদম পায়াগুলো ন্যাচারাল ভাবে ফুটে আছে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাথানাস একটা কালার, লাক্সারিয়াস একটা কালার। এটা কিন্তু আপনার কাঠগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি এবং হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ দিয়ে কিন্তু আমরা এটা করেছি। অনেক সময় দেখা যায় যে হাতা ময়লা হওয়ার একটা সুযোগ থাকে, এটা কিন্তু আপনি খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। এখানে কিন্তু আমরা এটা এই সিস্টেমও করে দিয়েছি যে আমার দর্শকদের চিন্তা করে, যে আসলে ক্লায়েন্টদের চিন্তা করে যে এটা ময়লা হলে আপনারা নিজেরাই এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এখানে হাতা রাখলাম, আপনি ময়লা হলে এটা কিন্তু ওয়াশ করার সুবিধা আছে। সম্পূর্ণ হাতে নকশা দিয়ে কিন্তু করেছি। এখানে একটা রাউন্ড শেপ দিয়ে কিন্তু এখানে করে দিয়েছি। এটা কাঠটা কিন্তু লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। যে স্টোনগুলো দিয়েছি এটা কিন্তু কাচের একটা স্টোন দিয়েছি, ডায়মন্ডগুলো। এটা কিন্তু বাচ্চারা ছুটাইতে পারবে না। অনেক সময় বলে যে বাচ্চারা ধরে কি টান দিলে কি ছুটে যাবে কিনা, না, এটা কাচের ডায়মন্ড, এটা আপনি ভিতর থেকে বাঁধা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো বিশেষ করে অনেকে প্রচুর পরিমাণে কমেন্ট করতেছে, ভাই আমরা ভিক্টোরিয়া সোফা সেট দেখতে চাচ্ছি, বিশ্বস্ত একটা জায়গা দেখান। তো তাদের জন্য কিন্তু আজকে আমরা চলে আসলাম বেস্ট ফার্নিশিং। তা আপনারা কিন্তু বেস্ট ফার্নিশিং এর প্রচুর পরিমাণে ভিডিও পাবেন আমাদের Mamun Vlogs ইউটিউব চ্যানেল এবং চ্যানেল পেজে। আর প্রচুর পরিমাণে কিন্তু আপনারা দেখেন প্লেলিস্ট করা আছে। তা আপনারা দেখা যাচ্ছে যে মোটামুটি একটা সবাই চিনেন কম বেশি এখন।
অবশ্যই অবশ্যই আমাদের এখন বর্তমানে অনেক ক্লায়েন্ট, প্রায় আমাদের এখানে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের এখানে প্রায় দুই হাজারের উপরে আমার ক্লায়েন্ট আছে এখন বর্তমানে।
মাশাআল্লাহ,
দুই হাজারের উপরে ক্লায়েন্ট আছে আমাদের।
তো আজকের ভিডিওটা হচ্ছে মেইনলি ভিক্টোরিয়া সোফা সেট নিয়ে। যারা আসলে একটা ট্রাস্টেড জায়গা চাচ্ছেন, কোন জায়গায় গেলে প্রিমিয়াম কোয়ালিটির ভিক্টোরিয়া সোফা সেটগুলো পাবো, তার জন্য আজকে ভিডিওটি। তা আমি যদি একটু অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, ছাপড়া মসজিদ। সবাই কিন্তু কম বেশি চিনেন।
জি, এটা ইউনাইটেড ভার্সিটির পিছনে পড়েছে। যারা আসলে ইউআইইউ যে ভার্সিটিটা চিনেন তাদের জন্য বলবো যে ইউআইইউ একশো ফিট মাদানি এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু সহজ লোকেশনে আমাদের বাড্ডা ব্রাঞ্চে চলে আসতে পারবেন। আমাদের ডুপ্লেক্স শোরুম এবং আমাদের নিজস্ব ফ্যাক্টরির দ্বারাই কিন্তু আমরা প্রোডাক্টগুলো তৈরি করে থাকি। আপনারা এসে দেখে বুঝে তারপর আপনার প্রোডাক্ট আপনার বাসায় আপনি ক্রয় করতে পারেন।
আর এছাড়া কিন্তু ভিডিও স্ক্রিনের নাম্বার রয়েছে, আপনারা যে কোনো প্রয়োজন অবশ্যই নাম্বারে ফোন করে কথা বলবেন। তো দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা দেখতে পাচ্ছি ভাই সামনে একদম চমৎকার একটি ভিক্টোরিয়া সোফা সেটের সামনে দাঁড়িয়ে আছেন।
মামুন ভাই, যদি আমি একটু বলে দেই, আমার দর্শকরা কিন্তু অনেক সময় একটা প্রোডাক্টের কোয়ালিটি নিতে চায়, যে আসলে আস্থার জায়গা খুঁজে পায় না যে কোথা থেকে আমি প্রোডাক্টটা ক্রয় করব। তা আমি তাদেরকে বলবো যে আপনি বেস্ট ফার্নিশিং আস্থার জায়গা, বেস্ট ফার্নিশিং মানে অলওয়েজ the best এবং বেস্ট কোয়ালিটি কিন্তু আপনাদের কাছে প্রোভাইড করে থাকে।
আচ্ছা,
তো আমি যদি একটু বলে দিই, এটা হচ্ছে কিন্তু একটা থ্রি টু ওয়ান একটা সোফা। সেখানে দেখতে পাচ্ছেন যে একটা থ্রি সিট, এখানে পাচ্ছেন একটা টু সিট, পাশাপাশি কিন্তু পাচ্ছেন একটা ওয়ান সিট, তার পাশাপাশি কিন্তু একটা সেন্টার টেবিলও কিন্তু ম্যাচ করা কিন্তু রয়েছে, একদম ইউনিক কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা হ্যাঁ,
আমি যদি এখানে দেখালাম যে একটু আগে আমি চা খেচ্ছিলাম, যে এখানে যদি আমি এই কাপটা রাখি দেখেন কত সুন্দরভাবে এখানে নাস্তা দেবে। দেখেন টি টেবিলটা কিন্তু দেখার মতন একটা টি টেবিল। পাশাপাশি যে সোফাটা আছে, সোফাটা যদি আপনি একটু দেখেন যে কতটা প্রিমিয়াম কোয়ালিটি, আমি যদি একটু বসে দেখাই দিই যে কতটা কমফোর্টেবল ভাবে আমি বসে পড়েছি, একদম রাজকীয় একটা সোফা। যারা আসলে এই সোফাটা নিতে চান একদম বাইরের, এটা পাকিস্তানি ইউরোপিয়ান বা পাকিস্তানি মডেলের একটা ডিজাইন আমরা করেছি। আসলে এটা বেসিক্যালি খুবই চমৎকার করে কিন্তু আমরা করেছি। এখানে যে আপনি কাজটা দেখতে পাচ্ছেন মনে হচ্ছে যে আস্ত একটা গোলাপের মতন কিন্তু ফুটিয়ে তুলেছি। দেখেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি, একেবারে রাজকীয় টাইপের একটা ডিজাইন, হাতে নকশা করা।
আর প্রত্যেকটা কাজ হচ্ছে হাতে কাজ করা।
কারণ এগুলো হচ্ছে কিন্তু আপনি মেশিনে কিন্তু এগুলো করা যায় না, কেন এগুলো হচ্ছে ভিক্টোরিয়া সোফা বলে, এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হাতে নকশা দিয়ে করতে হয়, একদম দক্ষ মিস্ত্রির দ্বারা করতে হয়। কেন এই কাঠগুলো কিন্তু একটা যদি ভুল হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডিজাইনগুলো কিন্তু একেবারে পাল্টিয়ে যায়। আমাদের এখানে কিন্তু দক্ষ মিস্ত্রির দ্বারা কিন্তু করেছি। এখানে পায়াটা নিয়েছি কিন্তু আপনার মিনিমাম আপনার দশ দশের থেকে একটা পায়া নিয়ে কিন্তু আমরা এই কাজগুলো করেছি। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি করেছি। এখানে যে কাজটা দেখেন যে কতটা ফুটিয়ে তুলেছি। এইখানে যদি একটু কাজটা দেখেন যে শেপটা দেখেন যে কত সুন্দর করে শেপটা করেছি, মনে হচ্ছে যে একেবারে তাকায় থাকার মতন একটা প্রোডাক্ট। এত সুন্দর করে কিন্তু আমরা এটা তৈরি করেছি, নকশাটা দিয়েছি। দেখেন এখানে মনে হচ্ছে যে গোলাপ গোলাপের মতন মনে ফুটে আছে, আস্ত গোলাপের মতন ফুটে আছে, মানে এত সুন্দর করে আমরা আসলে কাজগুলো করে থাকি আমাদের দর্শকদের জন্য। তো এইখানে যেটা আমরা দিয়েছি, এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে কিন্তু আমরা এটা ফোম দিয়ে করেছি, একদম ন্যাচারাল ফোম দিয়েছি। এখানে যেটা আমরা ফোম দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ সেমি রাবার ফোম একটা ইউজ করেছি, কারণ এই ধরনের সোফাতে সুপার সফট যায় না। এটাতে সেমি রাবার ফোম দিয়েছি, একেবারে সম্পূর্ণ কিন্তু আপনার ছয় ইঞ্চি একটা সেমি রাবার ফোম দিয়েছে। এবং এইটার যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু একটা উইভার্সের একটা প্রিন্টের একটা ফেব্রিক দিয়েছি। দেখেন কতটা রাজকীয় একটা ফেব্রিক হতে পারে, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এইটা আপনার অনেক দামি একটা ফেব্রিক। এটা হচ্ছে আঠাইশশো টাকা গজ।
আর এরকম একটা সোফা বাসা থাকলে বাসার গেট আপটা
এটা একটা চেঞ্জ হয়ে যাবে, রাইট। এইখানে যে পিছনে যে ডিজাইনটা দেখেন, যে পিছনের যে শেপটা দেখেন যে আমি কতটা সুন্দর করে করেছি। দেখেন এখানে কিন্তু একটা স্টোন কিন্তু আমরা দিয়ে দিয়েছি, এটা কিন্তু বুতামের দিয়েছি, কেন এটা আপনি চাইলে কাস্টমাইজ করে কিন্তু আপনি স্টোনের বুতামও লাগাই নিতে পারবেন। এবং এখানে যে পিছনে বেবি ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্স ফার্নিশিং লিমিটেড কোম্পানির একটা ফেব্রিক দিয়েছি, দামি একটা ফেব্রিক দিয়েছি। এইটাও কিন্তু আপনি সেম যে কফি কালার একটা দিয়েছি। দেখেন এখানে যে কম্বিনেশনটা করেছি, এটা প্রিন্টের একটা কাপড়, এখানে হচ্ছে এক কালার একটা ফেব্রিক, এখানে হচ্ছে কিন্তু আপনার একটা কফি কালারের ভিতরে কিন্তু করেছি। দেখেন কতটা সুন্দর করে আমরা কাজটা করে দিয়েছি। তো এটা কিন্তু আপনার পায়ার ডিজাইন এবং হচ্ছে গিয়ে ব্যাগের ডিজাইন সবচাইতে কিন্তু একটা রাজকীয় যে ডিজাইনগুলো যেটা বলে থাকে, এটা কিন্তু সম্পূর্ণভাবে ওইভাবে করেছি। তো এটা যদি আমি একটু প্রাইসটা বলে দিই, মানে এত ধামাকা অফারের মধ্যে রিজনেবল প্রাইস, কল্পনাবিহীন যে এত সুন্দর প্রোডাক্ট এত কম রেটে কি করে দেয়। হ্যাঁ আমরা দেই, best furnishing always the best, যার কারণে আমরা প্রাইস রেঞ্জটা একেবারে রিজনেবল, আমরা হোলসেলে সারা বাংলাদেশে প্রোডাক্ট দিয়ে থাকি।
আমাদের কাস্টমার যারা আছে তারা তো প্রোডাক্ট নিয়েছে, যারা নেয়নি তারাও একবার প্রোডাক্ট আমাদের কাছ থেকে ক্রয় করে দেখেন যে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে আপনি বুঝতে পারবেন যে আমাদের আস্থার জায়গা best furnishing always the best. তো এদিকে যেটা আমি দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন ওয়ান সিটটাও কিন্তু সেম করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে থ্রি সিটটা কিন্তু সেম ভাবেই কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। দেখেন একেবারে খুব চমৎকার করে কিন্তু কাজটা করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা
তো এটা প্রাইসটা দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, মাত্র দুই লাখ
মাত্র দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর একটা সোফা সেট আপনার বাসায় কিন্তু আপনি নিতে পারবেন। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ এবং ভিতরে হচ্ছে গিয়ে গর্জনের ফ্রেম দেওয়া।
কাঠ
এটা ঘুণ পোকার জন্য তিরিশ বছর গ্যারান্টি, দশ বছর পাবেন ওয়ারেন্টি সার্ভিস, ফোমের গ্যারান্টি থাকতেছে দশ বছর। তারপরে মামুন ভাই এটা পাশাপাশি কিন্তু আমাদের আরেকটা ভিক্টোরিয়া সোফা আছে, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটু হাইট একটু কম, বাট এটা কিন্তু খুবই চমৎকার। এটা আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা থ্রি পাচ্ছেন, এটা পাশাপাশি একটা টু পাচ্ছেন, এখানে পাশাপাশি কিন্তু একটা ওয়ান সিট পাচ্ছেন। এটা মডেল দিচ্ছে হচ্ছে গিয়ে আপনার প্যারিস মডেল আমরা বলি, এটা প্যারিস টু, ওটা প্যারিস ওয়ান। তো এখানে যে ডিজাইনটা আমি দেখাচ্ছি যে দেখেন এখানে যে ঘাড়ির যে ডিজাইনটা করেছি একেবারে নিখুঁতভাবে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। আপনি যদি একটু দেখেন যে মামুন ভাই একটু আমার দর্শকদেরকে দেখায় দেন, আমার ক্লায়েন্টগুলোকে দেখায় দেন যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি, একেবারে ফুটিয়ে তুলেছি। মনে হচ্ছে যে একেবারে লতা পাতা ঘিরানো একটা নকশা এত সুন্দর করে তুলে তৈরি করেছি। এইখানে যে একটা লাভ লাপের মতন একটা ডিজাইন দিয়েছি, দেখেন যে এখানে কফি কালারের একটা কিন্তু শেড দিয়েছি, দেখেন কতটা সুন্দর। এখানে কিন্তু আবার একটা কিন্তু আপনার পাশাপাশি কিন্তু এখানে আরেকটা ফেব্রিকের কালার কম্বিনেশনটা করেছি এবং এটা কিন্তু আমরা সেম এই যে সিটের যে কালারটা এটার সাথে কিন্তু সব কম্বিনেশন দেখেই কিন্তু আমরা কাজটা করেছি। দেখেন কতটা প্রিমিয়াম ভাবে কিন্তু আমরা এটা তৈরি করেছি, একেবারে সম্পূর্ণ হাতে নকশার দ্বারাই কিন্তু আমরা এটা তৈরি করেছি। এখানে যে পায়ার যে কাঠটা এটা কিন্তু আপনার দশ দশের থেকে কিন্তু একটা পায়া দিয়ে কাজটা করেছি। এইখানে যদি আমি একটু দেখাই দিই যে পায়ার কাজগুলো যদি একটু দেখেন যে মামুন ভাই একটু দেখায় দেন যে আমার দর্শকদেরকে যে কতটা সুন্দর করে কিন্তু আমরা কাজগুলো করে দিয়েছি, একদম পায়াগুলো ন্যাচারাল ভাবে ফুটে আছে। এটা কিন্তু সম্পূর্ণ অ্যাতানাস একটা কালার, লাক্সারিয়াস একটা কালার। এটা কিন্তু আপনার কাঠগুলো হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি এবং হচ্ছে সম্পূর্ণ লেকার পলিশ দিয়ে কিন্তু আমরা এটা করেছি। এবং এখানে যে ফোমটা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ সেমি রাবার একটা ফোম দিয়েছি, ছয় ইঞ্চি একটা সেমি রাবার ফোম দিয়েছি, উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি।
আচ্ছা,
এটা উইভার্সের সম্পূর্ণ ফেব্রিকটা কিন্তু আমরা উইভার্সের ফেব্রিক দিয়ে কিন্তু এটা তৈরি করেছি। এখানে কিন্তু দেখেন যে লেস দিয়ে কিন্তু আমরা আবার একটা রুমাল সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে হাতা ময়লা হওয়ার একটা সুযোগ থাকে, এটা কিন্তু আপনি খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন। এখানে কিন্তু আমরা এটা এই সিস্টেমও করে দিয়েছি যে আমার দর্শকদের চিন্তা করে যে আসলে ক্লায়েন্টদের চিন্তা করে যে এটা ময়লা হলে আপনারা নিজেরাই এটা ওয়াশ করতে পারবেন।
আচ্ছা,
এখানে হাতা রাখলাম, আপনার ময়লা হলে এটা কিন্তু ওয়াশ করার সুবিধা আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এটা হাতাতে রুমাল দিয়ে দিয়েছি। এখানে যে কাজগুলো দেখেন যে ফুটে তুলেছি, একেবারে খুব চমৎকার করে কিন্তু আমরা এই কাজটা করে দিয়েছি।
এটা যদি আমি একটু প্রাইস রেঞ্জটা বলে দিই, এটা কিন্তু একেবারে ধামাকা অফার এবং রিজনেবল প্রাইসে কিন্তু রয়েছে। থ্রি টু ওয়ান একটা ভিক্টোরিয়া শেপের, হ্যাঁ, প্যারিস মডেলের টু একটা সোফা, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন।
এই যে, আচ্ছা,
এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি রয়েছে এবং বাইশটা ব্যাংকের সাথে ইএমআই সুবিধা আছে। এটা পাশাপাশি কিন্তু আরেকটা মডেলে কিন্তু সেমি ভিক্টোরিয়া আরেকটা সোফা সেট আছে, যারা কাঠ কালার খুঁজতেছেন, এতনা কালার না নিতে চান, তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। সেটা সানফ্লাওয়ার মডেল আমরা বলে থাকি, এটা সানফ্লাওয়ার মডেল। এটা কিন্তু দেখেন যে এখানে কিন্তু একটা সূর্য টাইপের কিন্তু একটা মডেল, এটা একদম ফুটে আছে। দেখেন এখানে কাজগুলো করেছি সম্পূর্ণ হাতে নকশা দিয়ে কিন্তু করেছি, এখানে একটা রাউন্ড শেপ দিয়ে করে কিন্তু এখানে করে দিয়েছি। সেটা কাঠটা কিন্তু লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি। এবং এই পাশে যদি একটু দেখেন যে একদম ফুটিয়ে তুলেছি কাজগুলো, দেখেন কত সুন্দর করে কিন্তু আমরা করে দিয়েছি। এখানে পাচ্ছেন একটা থ্রি সিট, পাশাপাশি পাচ্ছেন একটা টু সিট, পাশাপাশি এখানে কিন্তু একটা ওয়ান সিট পাচ্ছেন। পাশাপাশি কেউ যদি সেন্টার টেবিল সেম ম্যাচ করা নিতে চায়, এটার সাথে তিরিশ ইঞ্চি বাই আপনার হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি একটা সেন্টার টেবিলও কিন্তু রয়েছে, এটা সেন্টার টেবিলও আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো আমি কিন্তু এখানে যে ডিজাইনটা দেখাচ্ছি, যে ডিজাইনটা দেখেন যে আসলে কতটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা সেট, দেখেন যে একেবারে ফুটে আছে। যে স্টোনগুলো দিয়েছি এটা কিন্তু কাচের একটা স্টোন দিয়েছি, ডায়মন্ডগুলো, এটা কিন্তু বাচ্চারা ছুটাইতে পারবে না। অনেক সময় বলে যে বাচ্চারা ধরে কি টান দিলে কি ছুটে যাবে কিনা, না, এটা কাচের ডায়মন্ড, এটা আপনি ভিতর থেকে বাঁধা, আপনি টান দিলেও এটা খুলতে পারবেন না, এত শক্ত করে আমরা বেঁধে দিয়েছি। এটা কালার কাস্টমাইজ করতে পারবেন, ফেব্রিক কাস্টমাইজ করতে পারবেন, সব ধরনের কাস্টমাইজে কিন্তু আপনি চাইলে করতে পারবেন আপনার রুম অনুযায়ী। হ্যাঁ, তো সব ধরনের কিন্তু আমাদের এই সোফা সেটটা কিন্তু ফোমটা যেটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু একেবারে পাঁচ ইঞ্চি আমরা সুপার সোফা এবং সেমি রাবার দিয়ে কিন্তু এটা তৈরি করেছি, একেবারে খুব কোয়ালিটিফুল একটা সোফা সেট। এটার প্রাইসটা দিচ্ছি ধামাকা অফারে রয়েছে এবং মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তারা কিন্তু বরাবরের মতন টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটার যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের এবং চিটাগাং সেগুন, ভিতরে হচ্ছে গিয়ে আপনার গর্জন ফ্রেম দেওয়া।
ওকে, সেক্ষেত্রে দর্শকরা ওইটা নেবে কিভাবে, সিস্টেমটা কি রয়েছে?
এটা যদি নিতে চায় তাহলে আমাদের কাছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে কিন্তু সহজ লোকেশন আমাদের উত্তর বাড্ডা ব্রাঞ্চ, এটা হচ্ছে গিয়ে সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে আমাদের বেস্ট ফার্নিশিং। যারা প্রবাস বাইরে দেখবেন, যারা ভিডিওটা যে অনেক সময় চিন্তা করেন যে কোথা থেকে নিব, আপনি লাইভ ভিডিও দেখতে পারেন, আপনি যদি চান বিশ্বাস পান না, হ্যাঁ যে বলে একটা দেয় আর একটা, আমাদের বেস্ট ফার্নিশিং কখনোই এই ধরনের কাজ করে না। আপনি যদি চান যে না আপনার বাবা গ্রামের বাড়ি আপনি কিভাবে প্রোডাক্ট পাঠাবেন, সম্পূর্ণ রিস্ক আমাদের উপরে ছেড়ে দেন, আমরা আপনার বাসায় কিন্তু পৌঁছায় দিব। এবং আমরা নিজেরাই কিন্তু মনে করেন যে একদম সুন্দর করে প্যাকেজিং করে তারপরে প্রবাস ভাইদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা আপনার বাসায় এবং হচ্ছে আপনি যেখানে গিফট করতে চান সেখানে আমরা পৌঁছায় দিতে পারবো এবং সারা বাংলাদেশ।